আজকে আমরা বানাবো পুড়িয়ে পানি কচু বাটা। প্রথমে কচু তাওয়াতে পুড়িয়ে নিয়ে খোসা ছুলে ধুয়ে নিব। এরপরে সাদা ও কালো সর্ষে ধুয়ে নিব। তাওয়াতে 8 থেকে 10টা কাঁচা মরিচ ও 6 থেকে 7 কোয়া বড় রসুন একসঙ্গে হালকা ভেজে নিব। একে একে সর্ষে, রসুন ও মরিচ বেটে নিয়ে পোড়া কচু টুকরাগুলো পাটাতে বেটে নেব। বাটা শেষ হয়ে গেলে এখন আমরা বাটিতে উঠিয়ে নেব। এরপরে একটু লেবু ও সরিষার তেল মেখে নিব। গরম ভাতের সাথে মজা করে খাবো, ব্যাস একবারে মুখে লেগে থাকার মতো স্বাদ। একবার খেলে বারবার খেতে মন চাইবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।